আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন রান্না করব ডিম দিয়ে করলা ভাজি। সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এখন দিব কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব ডিম। দিয়ে দেবো করলা। বন্ধুরা, আমার করলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার করলা ভাজি রান্না হয়ে গেছে। ভাজিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রতিদিনের রান্না দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।